আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য ঈদ স্পেশাল গরুর কলিজা চর্বি দিয়ে ছোলার ডাল রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। এভাবে ছোলার ডাল রান্না করলে সবাই চেটেপুটে খেয়ে নেবে। রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই অনেক বেশি ভালো লাগে এই ছোলার ডাল। তো চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমে এখানে 2 কাপ পরিমাণ ছোলার ডাল সিদ্ধ করে নেব। এই ছোলার ডালটি আগে থেকে ভিজিয়ে রাখা হয়নি, সরাসরি সিদ্ধ করা হয়েছে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এটাকে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে 4-5টা পেঁয়াজ কুচি এবং 3টা কাঁচামরিচের ফালি দিয়ে দেব। তারপর 3টা এলাচ, 2 টুকরা দারচিনি এবং 2টা তেজপাতা দিয়ে দেব। অল্প কিছুটা কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত কিছুক্ষণ ভেজে নেব। এবার 1 চা চামচ পরিমাণ রসুন বাটা এবং 1 চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দেব। তারপর হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা দিয়ে দেব। হাফ চা চামচের চেয়ে একটু বেশি পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব। হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দেব। 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। এবার সব কিছু একটু নাড়াচাড়া করে নেব। অল্প কিছুটা পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। পানি শুকিয়ে গিয়ে মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। এবার এখানে প্রায় 1.5 কাপ পরিমাণ গরুর কলিজা এবং চর্বি ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তারপর এখানে আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলার ডাল দিয়ে দেব। এবার একটু বেশি করে পানি দিয়ে দেব, প্রায় 4 কাপ পরিমাণ। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করব। কিছুক্ষণ পরপর ঢাকনা উঠিয়ে নেড়েচেড়ে দেব। এছাড়া এখানে আর কোনো কাজ নেই। কিছুটা শুকনা হয়ে এলে চুলা থেকে নামিয়ে নেব।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।